পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পাহাড়ে জমে উঠছে কোরবানি পশুর হাট। পার্বত্য অঞ্চলের সবচেয়ে পুরনো ও বৃহত্তম নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী বাজারটিতে এখন জমে উঠছে পাহাড়ি গরুর ব্যাপক বেচাকেনা। বাজারে প্রবেশের পথে বিশাল জায়গা জুড়ে এই হাটটি গড়ে তুলেছে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের নিয়ন্ত্রণাধীন বাজার ফান্ড। রোববার নয় জুন সাপ্তাহিক হাটে গিয়ে দেখা যায়, মাঝারি আকৃতির এক একটি গরু বিক্রি হচ্ছে আশি হাজার থেকে এক লক্ষ টাকা এবং বড় আকারের গরু বিক্রি হচ্ছে দেড় থেকে আড়াই লক্ষ টাকা। এছাড়াও বিদেশি গরুর দাম তিন থেকে পাঁচ লক্ষ টাকা হাঁকানো হলেও ক্রেতার আগ্রহ কম। বিভিন্ন আকৃতির গরুর পাশাপাশি এই হাটে রয়েছে বিভিন্ন প্রজাতির ছাগলও। একটি বড় আকারের খাসি ছাগল বিক্রি হচ্ছে সতেরো থেকে তিরিশ হাজার টাকা। জানা গেছে, উপজেলার পাঁচ ইউনিয়নের বিভিন্ন এলাকায় ও দূর দূরান্ত থেকে এইসব গরু হাঁটিয়ে বাইশারী বাজারে পশুর হাটে নিয়ে আসছে খামারি ও স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা। কোনো ধরনের মোটা তাজাকরণ ওষুধ ছাড়াই পাহাড়ি এইসব গরু বন বাদামে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা দেখতে বেশ হৃদয়পুষ্টি। তাই সহজে ক্রেতারা মন কাড়ছে এইসব গরু। এছাড়াও বাজারে রয়েছে বিদেশি নানান প্রজাতির বিশাল দেহের বিশাল বিদেশি গরু। ঈদুল আজহাকে সামনে রেখে বাজারে ক্রেতা বিক্রেতার চাপও বেড়েছে দ্বিগুণ। তবুও সারা দেশে বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা এসে চাহিদা অনুযায়ী পাহাড়ি গরু ছাগল ক্রয় করতে পেরে খুশি ব্যবসায়ীরা। এলাকাবাসী বলেন, ঈদকে কেন্দ্র করে যেন অসাধু ব্যবসায়ীদের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি এবং গরু ছাগল হাঁস মুরগি বাজারে সিন্ডিকেট বাড়তে না পারে সে লক্ষ্যে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে কাঁচা বাজার, মাছ মাংস সহ সব নিত্যপণ্যের দোকানগুলোতে বাইশারী বাজার কমিটি নিয়মিত মনিটরিং করা যাচ্ছে।